মহাকুম্ভ মৃত্যু কুম্ভ মহাকুম্ভ মৃত্যু কুম্ভ বললেন আমাদের মুখ্যমন্ত্রী মহাকুম্ভ বললাম মৃত্যু কুম্ভ হয়ে গেছে না না তিনি কোন জেহাদি নন কিংবা দেশের ষড়যন্ত্রী একদম না তবে যিনি বললেন তিনি ব্রাহ্মণ কালীঘাটের হিন্দু যিনি বললেন তিনি ব্রাহ্মণ কালীঘাটের হিন্দু কেন বললেন আসলে ভয় পেয়েছেন তার কপালে ঘাম জমেছে বিন্দু বিন্দু মাননীয় আর কিভাবে করবেন ছোট নিজের সংস্কার আর ধর্ম আর কিভাবে করবেন ছোট নিজের সংস্কারার ধর্ম ভোটের লোভে আর কত পাপ সবার যায় ঝুলে যায় চর্ম সব মৃত্যুর বেদনার হয় সেই কথা নেই আপনার মুখে শুধু কুম্ভে যাচ্ছে হিন্দু ধাক্কা লাগছে বুকে মহাকুম্ভ মৃত্যু কুম্ভ বললে বাড়বে ভোট সব হিন্দু শুনেছে সব শুনবেন আপনি এবার ভোট আগের বছর হজে গিয়ে মারা গেলেন তেরোশো জন হ্যাঁ আগের বছর হজে গিয়ে মারা গেলেন প্রায় তেরোশো জন তারা কারো আব্বা কারো চাচা কিংবা কেউ কারো ভাই বোন সেদিন বলতে পেরেছিলেন ওটা মৃত্যু মক্কা বলুন সেদিন বলতে পেরেছিলেন ওটা মৃত্যু মক্কা আপনি জানেন ওরা আপনার ভোট মুখ ফুসকে গেলেই অক্কা তাই আঘাত করো বেছে বেছে যারা অধিকাংশ দেয় না মায় ভোট যেন হিন্দু আবেগ করতে আঘাত সব জেহাদি আজ একজোট এরাজ্যে আদালতের নির্দেশে হয়। হনমা সরস্বতী মূর্তি ভাঙা নিজের লেজ গুটিয়ে কার ইশারায় জেহাদিরা লাফাচ্ছে প্রশ্রয় আপনি জানেন সব উত্তর তবুও থাকেন চুপ হ্যাঁ আপনি জানেন সব উত্তর তবুও থাকেন চুপ হিন্দু ওরা অধিকাংশ দেয় না তো ভোট তাই ওদের ফটো জুলুক ধূপ তাই না মহাকুম্ভে উল্টে নিন্দে মন্দ সবাই জানে না আপনি উল্টে নিন্দে মন্দ কিন্তু রেড রোডেতে নামাজে যান আহা তখন চোখে মুখে আপনার কি আনন্দ গলা টিপে মারছেন রোজ এই রাজ্যে সাধারণ শিক্ষা সাড়ে পাঁচ হাজার কোটি দিলেন ছশো মাদ্রাসা দীক্ষা না নেই প্রয়োজন ডাক্তার বা শিক্ষক কিংবা ইঞ্জিনিয়ার আপনার আপনার চাই মোল্লা ইমাম যারা এই ভোটের কারিগর দেখছে সবাই গরু যত ওই দিঘায় প্রভু জগন্নাথ ত্রিবেণী কুম্ভে নেই অনুদান আপনার কুপকাত তবে বড় বড় সাম্যের বলি বিধানসভায় বসে হ্যাঁ অন্যদিন ক্যামেরা অফ থাকে আজকে আপনার ভাষণ তার জন্য ক্যামেরা অন বড় বড় ওই বিধানসভায় বসে তবে পাশের দাওয়াতে ববি চেয়ারে ইসলাম আরে আপনার মুখোশ যাচ্ছে কি খিজে করেন খেয়াল রেখে খেলুন বলুন কার ইশারায় বাংলাদেশি রোহিঙ্গারা পাচ্ছে ভোটার কার্ড বোমবারুদার জঙ্গি জঙ্গিবাদে যেন এ রাজ্য আপনি জানেন সবই যেমন জানে হিন্দু আছে যত আপনার কাণ্ড দেখে আপনার দলের হিন্দুরাও সব বড়ই থতমত হিন্দু সভা হলেই বাধা পুলিশ পারমিশন তাই না আর মুসলমানদের সভা হলেই আপনার পুলিশের প্রাণ করে আনছান না চান না আপনি শিক্ষিত হোক এ রাজ্যে মুসলমানের ছেলে হ্যাঁ চান না আপনি শিক্ষিত হোক এ রাজ্যে মুসলমানের ছেলে ভোটের ঘুঁটি বানাতে চান আপনি তাদের দলে দলে তাই আপনার হিন্দু বিরোধ আর মুখে মিথ্যে প্রীতির বাণীকুলারের ছদ্মবেশে শুধু হিন্দুত্বের হানি যাক যাক তবে এসব করে ভাঙিয়েছেন ঘুম জেগে উঠেছে সেকুলার সাজা যত হিন্দু আপনার সেকুল গেছে একুলও যাবে কপালে ঘাম জমেছে বিন্দু বিন্দু মুছে ফেলুন মাননীয়া ধর্ম একশাতে একাত ধর্ম যার যার সেই ধর্মের রক্ষা তার তার নমস্কার